প্রায় পাঁচ দশক ধরে বিরোধ থাকলেও কখনো সরাসরি ইসরায়েলে হামলা চালায়নি ইরান। এতদিন পর হঠাৎ কেন এমন দুঃসাহসী পদক্ষেপ দেশটির? ধারণা করা হচ্ছে, রুশ প্রযুক্তিতেই এখন আত্মবিশ্বাসী তেহরান। পশ্চিমা গোয়েন্দাদের তথ্যে, গত দুই বছরে মস্কোর সহযোগিতায় নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজিয়েছে তারা। পাল্টা আক্রমণ ঠেকানোর সক্ষমতা বাড়ানোর পরই ইসরায়েলে হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই একের পর এক নিষেধাজ্ঞার খড়গ পড়েছে রাশিয়ার উপর। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানও। গত দুই বছর তাই ব্যাপক ঘনিষ্ঠ হয়েছে মস্কো তেহরানের সম্পর্ক। বলা হচ্ছে, এই সুসম্পর্ক কাজে লাগিয়ে পরস্পরের সামরিক শক্তিও বাড়িয়েছে দেশ দুটি। ইরানের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে ড্রোন মিসাইল দেওয়ার অভিযোগ এখন বেশ পুরনো। মার্কিন গণমাধ্যমের দাবি, বিনিময়ে রুশ অস্ত্রের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে ইরান। ধারণা করা হচ্ছে, শত্রুর পাল্টা হামলা মোকাবেলার সক্ষমতা বাড়ার পরই ইসরায়েলকে জবাব দেওয়ার সাহসী সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ইসলামী বিপ্লবের পর উনিশশো উনআশি সাল থেকেই মূলত অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করে আসছে ইরান। অত্যাধুনিক সব মিসাইল ড্রোন বানালেও তাদের বিমান ভান্ডার ততটা সমৃদ্ধ নয়। তবে গোয়েন্দাদের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে নতুন তথ্য। গোপন সামরিক চুক্তির আওতায় রাশিয়ার তৈরি সুখোই থার্টি ফাইভের মতো অত্যাধুনিক বোমারু বিমানের মালিক এখন তেহরান। ধারণা করা হচ্ছে, রাশিয়ার কাছ থেকে ইরান এস ফোর হান্ড্রেডের মতো মিসাইল সিস্টেমও পেয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের তৈরি স্টিলথ প্রযুক্তির ফাইটার জেট ভূপাতিত করার সক্ষমতা রয়েছে এই মিসাইল সিস্টেমের। সামরিক সরঞ্জাম বিনিময়ের চুক্তিতে অ্যান্টি জ্যামিং সহ বিভিন্ন ধরনের প্রযুক্তি ভাগাভাগি করেছে দেশ দুটি। মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য ইরান স্পাই স্যাটেলাইট প্রযুক্তিও পেয়েছে ঘনিষ্ঠ মিত্র মস্কোর কাছ থেকে। এখন পর্যন্ত কী পরিমাণ রুশ সমরাস্ত্র পেয়েছে ইরান সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য নেই পশ্চিমাদের কাছে। এদিকে সামরিক সরঞ্জাম বিনিময়ের কথা স্বীকার করেনি মস্কো কিংবা তেহরান কোনো পক্ষই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।